আপনি ওই যুদ্ধে কখনোই জিততে পারবেন না যে যুদ্ধের শত্রু আপনার আপন মানুষ। কষ্ট তো তখনই হয় যখন আপন মানুষগুলো কষ্ট দিয়ে বলে কেমন আছো। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। আমিও তো একটা মানুষ, কোনো পাথর না, কতবার ভাঙবে আমাকে। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। কার ভিতর কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধুমাত্র সময় বলে দিবে। হাসি খুশি থাকা মানুষগুলোই রাতের আধারে অসহায়ের মতো কান্না করে। সময় মানুষকে অনেক ব্যথা দেয়, কারণ ঘড়িতে ফুল না কাটা থাকে। ডিপ্রেশনে থাকা মানুষটাই জানে নিজেকে সবার সামনে হাসি খুশি প্রমাণ করাটা কতটা কঠিন। সময় আর পরিস্থিতি যখন একসাথে আঘাত করে, বাস্তবতা তখন মানুষ চেনায়। মানুষ তখনই কান্না করে যখন মানুষ নিজের মনের সাথে যুদ্ধ করে হেরে যায়। অল্প বয়স থেকেই যারা পরিবারের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে দিচ্ছে তাদের শেষটা সুন্দর হোক। জীবনের সব থেকে প্রিয় জিনিসটাও কোন এক সময় ছেড়ে দিতে হয়। আমাদের মনে ধরা মানুষগুলো কখনোই আমাদের ভাগ্যে ধরে না। আল্লাহ, তুমি তাদের মুখে হাসি ফুটিয়ে দাও যারা হাসতে হাসতে আমার মুখের হাসিটা কেড়ে নিয়েছে। আমি নিজের প্রশংসা নিজেই করি, কারণ বদনাম করার জন্য তো কিছু মানুষ আছেই। তুমি তোমার জীবন নিয়ে খুশি না, তাহলে স্টেশনে থাকা ওই মানুষগুলোর দিকে একবার তাকাও। না আছে বালিশ, না আছে কাঁথা, কত কষ্ট করে ওই মানুষগুলো জীবনযাপন করছে। কেউ বস্তা জড়িয়ে শুয়ে আছে, কেউ আবার পেপার জড়িয়ে শুয়ে আছে। রেল স্টেশনের পাশে গেলেই দেখতে পাবে। আর তুমি এত সুন্দর জীবন নিয়ে আফসোস করতেছো। কখনো সময় হলে একটু ঘুরে এসো, তুমি বুঝতে পারবে যে তুমি কতটা ভালো আছো। স্বপ্নগুলো হারায় না, হারিয়ে যায় স্বপ্ন দেখানো মানুষগুলো। যারা কখনোই ভাগ্যে থাকে না তারাই গ্যালারিতে থেকে যায়। কষ্ট তো আমার তখনই হয় যখন কেউ আমার পরিস্থিতি না বুঝে আমাকে ভুল বোঝে। কিছু মানুষ ভালোবাসি বলেও কখনো ভালোবাসে না। স্বপ্ন দেখে চলে যাওয়া মানুষগুলো না সত্যি অনেক ভালো থাকে ভাই। কখনো কাউকে পাওয়ার আশা করবেন না, নিজেকে এমনভাবে তৈরি করুন যেন সে আপনাকে পাওয়ার আশা করে। যে তোমাকে ছাড়া ভালো থাকতে শিখে গেছে তাকে ছাড়া তোমাকেও বেঁচে থাকা শিখতে হবে। সত্যি মাঝে মাঝে অবাক লাগে মানুষ এত সুন্দর অভিনয় কিভাবে করে, আর এই অভিনয়গুলো বেশিরভাগ কাছের মানুষগুলোই করে। আমি যদি আমার জীবনের পুরো গল্প আপনাকে বলতাম তাহলে আপনি কি বলতেন জানেন? কিভাবে এত কিছুর পরেও তুমি প্রতিদিন হাসো। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দের দিন কাটায়। কিছু মানুষ আছে যারা জীবনে মায়া বাড়িয়ে জীবন থেকে হারিয়ে যায়। দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানুষ বোধহয় আমি। আমাকে যত খুশি আঘাত করা যায়, ইচ্ছে মতো কাঁদানো যায়, আমাকে সহজে বোকা বানানো যায়, আমাকে সহজে ভুল বোঝা যায়, সব দোষ দেওয়া যায়, শুধু যায় না একটু ভালোবেসে আগলে রাখতে। মানুষ বোঝাও কঠিন, বোঝানো কঠিন। বাবার টাকা দিয়ে অহংকার করা বাদ দাও, বরং তুমি এমন কিছু করো যেন তোমার বাবা তোমাকে নিয়ে অহংকার করে। আমি মানুষটা এমন, নিজের মুড আপ রেখে অন্যের মুড অন করতে পারি। দুঃখকে কখনো খারাপ ভাবিও না, কারণ দুঃখী মানুষের উপর আল্লাহর রহমত বেশি থাকে। যখন বুঝে নেবেন আপনি কারোর কাছে বিরক্তিকর হয়ে যাচ্ছেন, তখন নিজে থেকে সরে আসবেন, এটা আপনার দায়িত্ব। অনলাইনে সম্পর্ক নিয়ে এত মাতামাতির কিছু নেই। নয় ঘন্টা দশ ঘন্টা কথা বলা মানুষও শেষে কেউ কারোর নয়। মানব জীবনে এমন কিছু ডিপ্রেশন রয়েছে যা স্রষ্টা ছাড়া কারোর কাছে শেয়ার করা যায় না। মধ্যবিত্ত ছেলেদের ভালোবাসা থাকে না, কোনো শখ থাকে না, পরিবারের স্বপ্ন পূরণ করতে করতেই জীবন শেষ। আজকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তা তুমি সেদিন বুঝবে যেদিন তোমাকে কেউ অবহেলা করবে। কিছু কষ্ট এমনই হয় খুলে বলার মতো নয়।
কিছু কষ্ট এমনই হয় নীরবে সহ্য করতে হয়। কিছু কষ্ট এমনই হয় চোখের জল লুকিয়ে সবার সামনে হাসতে হয়। ছোটবেলার নারকেল পাতার ঘড়িটা পারফেক্ট ছিল, না ছিল সময়ের চিন্তা, না ছিল ঘড়ি নষ্ট হওয়ার চিন্তা।